সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের Sajol Bhai কিন্তু চলে আসছে নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সোলো ভার্সেস সোলো নেমে গিয়েছি বেয়ার র্যাঙ্ক মোডে। তো আজকে আমি দেখবো কয়টা কিল করতে পারি। দেখতে পাচ্ছ বাম পাশে কিন্তু অনেকগুলো স্ক্যানার এনিমি দেখা যাচ্ছে। আর গাইস এনিমি কিন্তু না পিটালে হবে না। আর বেয়ার র্যাঙ্কে যেহেতু নেমেছি গাইস কিল করতে হবে, কিল না করলে কিন্তু গাইস কোনো পয়েন্ট পাওয়া যাবে না। আর গাইস দেখতে পাচ্ছ নেমে কিন্তু আমি পেয়ে গেলাম ছয় বিসি। আর গাইস আছে ফোর ওয়ান কি কইতে নেম চোদ্দো। ওকে প্যারাফেল নিলাম, তারপর গেছে যে নয় বিসি এগারো বিসি আলাদা দিলাম। তো গাইস নিলাম ভিজন, ভিজন দিয়ে গেছে আজকে পিটাবো। আর যেহেতু গাইস ওই ওয়ান টেপ ওয়ান টেপ মারতে পারে না, তার জন্য গাইস যাটা দিয়ে মেরে নিলাম। আর গাইস যেহেতু নামছে গাইস এনিমি দেখছিলাম দিয়ে একটা একটা এনিমি দেখা যাচ্ছে না। গাইস পি পি নাইনটি নিলাম গাইস, যেহেতু পি নাইনটি কিন্তু খুব ভালোভাবে খেলা যায়। আর দেখতে পাচ্ছ গাইস এনিমি কিন্তু একটা সামনে আছে। ও এটাকে আবার তো গাইস এটা কি ম্যাজিক করলো গাইস, দেখতে একটা বান্দর, একটা বান্দর, একটা ব্যাঙের বাচ্চা। তো গাইস সমস্যা নাই, আমি কিন্তু লুটটা লয়ে এসেছি তার থেকে। আর গাইস এখানে কিন্তু একটা এনিমি আছে ওপরে গুলাল মারা। তো গাইস লুট টুট করে নিলাম, তারপর কিন্তু গাইস পিটাপিটি শুরু করবো। আর আমার আমার কাছে কিন্তু পি নাইনটি। আর গাইস যেহেতু এনিমি টেনিমি থাকলে পিটাতে হইবে, এনিমি কোথাও দেখা যাচ্ছে না, দেখি কোথায় কোথায় আছে। আর গাইস এখানে একটাকে পিটাতে হয়ে গেছে, তো লুট বক্সটা কিছু নেই। তো আমি কিন্তু এখানে একাই আছি। আর গাইস দেখা যাক এনিমি যদি থাকে তাহলে পিটাপিটি করতে হবে। আর কোথায় কোথায় এনিমি আছে বলতেও পারি না। এই ম্যাপটা কিন্তু কোনো খুব সুন্দর গাইস। আর তোমরা জানো যে বিয়ার র্যাঙ্ক খেলতে গেলে কিন্তু গাইস খুব রাশ বা পুশ খেলতে হয়, রাশও খেলতে হয়। রাশ খেললে কিন্তু গাইস প্লাস বেশি পাওয়া যায়, আর পুশ করলে কিন্তু গাইস পুরো লস, পুরো পনেরো বিশ মিনিট ধরে খেলতে হয়। আর গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব মাঝখানে দৌড় করতেছি। আর এখানে কিন্তু গাইস কোনো এনিমি দেখা যাচ্ছে না।